সেনাবাহিনীর হাতে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তর সহ তিন দফা দাবিতে জবির প্রধান ফটকে তালা ঝুলিয়ে অনশন করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকালে বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটে তালা ঝুলিয়ে দেয় শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সহ উদ্ভিদবিজ্ঞান বিভাগ, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, রসায়ন, সিএসই, পদার্থবিজ্ঞান, মার্কেটিং সহ বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে বিভাগে তালা ঝুলিয়ে দিয়েছে। শিক্ষার্থীদের দাবিগুলো হলো দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীকে হস্তান্তর, শিক্ষার্থীদের অস্থায়ী আবাসন ব্যবস্থা, অস্থায়ী আবাসনের ব্যবস্থা না হওয়া পর্যন্ত অন্তত সত্তর ভাগ শিক্ষার্থীকে আবাসন ভাতা দেয়া। এর আগে রোববার সকাল থেকে অনশনে পনেরো শিক্ষার্থী হাসপাতালে ভর্তি হন।